Hello বন্ধু, আপনি যদি একজন কুমারী মেয়ে হয়ে থাকেন অথবা আপনি যদি একজন বিবাহিত মহিলা হয়ে থাকেন, আপনার মুখে কি প্রচুর পরিমাণ ব্রণের সমস্যা দেখা গিয়েছে? দীর্ঘদিন যাবৎ বা অল্প সময় ধরে আপনি আপনার মুখের এই ব্রণের সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু স্থায়ীভাবে কোনো মতেই আপনার মুখ থেকে এই ব্রণ দূর করতে পারছেন না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো মুখের এই ব্রণের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই খুব দ্রুতই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে ব্রণ মুখে হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিও ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলা সেবন করলে মুখের এই ব্রণ স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। প্রথমে বলবো মুখে ব্রণ কি। মুখের ব্রণ হচ্ছে মুখের চর্মের ওপর জন্মানো এক প্রকার ছোট ছোট ফুসকুনি বা অবুধ, যেটিকে ব্রণ বলা হয়। ডাক্তারি ভাষায় এটিকে বলা হয় acne. এই acne অর্থাৎ ব্রণের সমস্যায় কুমারী মেয়ে এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেন, অনেক ঘরোয়া পদ্ধতি বা অনেক প্রসাধনী ব্যবহার করে থাকেন, কিন্তু স্থায়ীভাবে কিন্তু কোনো নির্মূল হয় না। হয়তো সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু মুখের ব্রণও কিন্তু সবসময় থেকেই যায়। আর এই ব্রণের সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে এর কারণে মুখের দাগ হয়ে যায়, কালো দাগ হয়ে যায়, মুখের ভিতর গর্ত হয়ে যায়, যার কারণে চেহারার সুশ্রী অনেকটা নষ্ট হয়ে যায়। এখন আমি বলবো একজন কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার মুখে ব্রণ হওয়ার কারণ সম্পর্কে। একজন কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার মুখে ব্রণ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো হরমোনের সমস্যা। শরীরে হরমোনের মাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রিত না থাকার কারণে এই মুখে ব্রণের সমস্যা দেখা দিতে পারে। আমাদের মুখের ত্বকের ভেতর এক প্রকার সেবামিয়াম রয়েছে। এই সেবামিয়াম থেকে সেবাম নামে এক প্রকার রঞ্জক বের হয়, কিন্তু বের হওয়ার পথে বাধাপ্রাপ্ত হয়ে সেই স্থানে সিস্ট তৈরি হয়ে ব্রণের সৃষ্টি হতে পারে। কিছু শারীরিক কারণ যেমন শরীরের দুর্বলতা, ভিটামিনের ঘাটতি, ক্যালসিয়ামের ঘাটতি এবং বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও কিন্তু এই মুখে ব্রণের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও মানসিক টেনশন বা ডিপ্রেশনের কারণেও কিন্তু মুখে ব্রণের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও পানীয় জল কম সেবন করার কারণেও কিন্তু মুখে এই ব্রণের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যাদের অয়েল স্কিন অর্থাৎ মুখে সবসময় তেলতেলে ভাব থাকে তাদেরও কিন্তু মুখে এই ব্রণের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত ধুলাবালি বা রোদ্রে থাকলে লোমকূপের ভিতরে ময়লা প্রবেশ করে এখানে ইনফেকশন ঘটে। এছাড়াও ব্যাকটেরিয়ার ইনফেকশন ঘটে এই মুখে ব্রণের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় বংশগত কারণেও কিন্তু কুমারী মেয়েদের বা বিবাহিত মহিলাদের এই মুখে ব্রণের সমস্যা দেখা দিতে পারে। মুখের সঠিক পরিচর্যা না করার কারণেও কিন্তু মুখে এই ব্রণের সমস্যা দেখা দিতে পারে। যে সকল কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলারা দীর্ঘদিন বা অল্প সময় ধরে মুখের এই ব্রণের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন মুখে ছোট ছোট ফুসকুনি দেখা যায়। এই ফুসকুনি বা ব্রণের মাত্রা দিন দিন বৃদ্ধি পেতে থাকে। প্রথমত একটি দুইটি হলে তারপর ধীরে ধীরে সমস্ত মুখে এই ব্রণ ভরে যায়। ব্রণের ভিতরে অনেকটা শক্ত ময়দা বাঁকার মতো থাকে যা চাপ দিলে বের হয়ে আসে। অনেকের ক্ষেত্রে চাপ দিলে পাতলা পানির মতো বের হয়ে আসে। মুখের এই ব্রণে চাপ না দিলে কয়েকদিন পর দেখা যায় এর ভিতরে শুকিয়ে ছালের মতো হয়ে গেছে, যা শক্ত হয়ে বের হচ্ছে। মুখে সর্বদা তৈলাক্ত ভাব থাকে। বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করে বা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেও মুখের ব্রণ নির্মূল করা সম্ভব হয় না। অনেক সময় ব্রণ এতটা মুখে ভরে যায় যার কারণে একেবারে মুখ বিচ্ছিরি দেখায়। অনেক সময় কয়েকটা ব্রণ পেকে গিয়ে বের হয়ে আসে, কিন্তু পরবর্তীতে অন্য স্থানে আবার ব্রণ দেখা যায়। যে স্থানে এই ব্রণ বের হয়ে আসে সেই স্থানে অনেকটা গর্ত হয়ে যায় বা কালো দাগও হয়ে যায়।
অনেক সময় ব্রণ কোনো রকম কোনো ভিতরে কিছুই থাকে না, শুধু উঁচু ফুসকুনি হয়েই থাকে। দীর্ঘদিন যাবৎ এই ব্রণের সমস্যা চলতে থাকে। অনেকের ক্ষেত্রে মাঝে মধ্যে এই ব্রণ কিছুটা মুখ থেকে কম হয়ে যায়, কিন্তু কয়েকদিন পর আবার মুখে বৃদ্ধি পায়। অনেক কুমারী মেয়ে বা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে চলে, মুখে, গলায়, সমস্ত মুখে এই ব্রণ দেখা যায়। অনেক সময় মুখের ব্রণ পেকে গিয়ে অনেকটা বড় ফোড়ার মতো হয়ে যায়, তার পরবর্তীতে এর থেকে পুঁজ বের হয়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার মুখে ব্রণ হয়েছে এমন ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে ক্যালকেরিয়া পিকরেটা 200 এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালিমিউরিকাম 12X। এবার আমি এই ক্যালকেরিয়া পিকরেটা 200 এই হোমিও ওষুধটি এবং এই ক্যালিমিউরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ক্যালকেরিয়া পিকরেটা 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফুটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাবার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালিমিউরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাবার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুইটি ওষুধ পরপর 10 দিন সেবন করতে হবে। 10 দিন সেবন করে 2 থেকে 3 দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করতে হবে, আবার 2 থেকে 3 দিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এই নিয়মে এই দুইটি ওষুধ কমপক্ষে 2 মাস কন্টিনিউ সেবন করতে হবে। তাহলে যে কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার মুখের এই ব্রণের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর এই ভিডিওটি দ্বারা যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।